এখন রাত, জানালার বাইরে কুয়াশা, বাতাসে পচা কাঠের গন্ধ। আপনি মধ্যযুগে আছেন। আইন আছে, কিন্তু ন্যায় বিচার, সেটা ভাগ্যের ওপর নির্ভর করত। চোখ বন্ধ করুন। আজ রাতে আমরা শুনব এমন বিচার ব্যবস্থার গল্প, যেখানে নির্দোষ প্রমাণ হতে হলে আপনাকে জ্বলন্ত লোহা হাতে ধরে রাখতে হতো বা পানিতে ডুবে যেতে হতো। এগারোশো ছেষট্টি সাল, ইংল্যান্ড। গ্রামের এক যুবক অভিযুক্ত, একটি মুরগি চুরি করেছে বলে। প্রমাণ নেই, সাক্ষী কেউ নেই। তাহলে বিচার কেমন? জল পরীক্ষা। তাকে একটি দড়ি দিয়ে বেঁধে গভীর পুকুরে ফেলা হলো। যদি সে ভাসে, তাহলে শয়তানের শক্তি আছে, সে দোষী। যদি সে ডুবে যায়, তাহলে সে নির্দোষ। বাঁচার একমাত্র উপায় ছিল মরে যাওয়া। কখনো কখনো দেবতা বিচার করবেন এমন বিশ্বাসে জ্বলন্ত লোহার রড গরম করে হাত দিয়ে ধরিয়ে দেওয়া হতো। যদি তিন দিন পর হাতে পুঁজ না হয়, তাহলে সে নির্দোষ। তারপর তার জন্য অপেক্ষা করত শহরের মধ্যেকার গাছের নিচে ঝোলানো এক দড়ি। মধ্যযুগের মানুষ আদালতের জায়গায় বিশ্বাস করত ঈশ্বরের গরম ইচ্ছায়। তর্ক করলে তুমি হেরেসি করছ, মানে ধর্মদ্রোহী। আর ধর্মদ্রোহীর শাস্তি কাঠের খুঁটির সাথে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া। আজ হয়তো আপনি চিন্তা করেন আইনের জটিলতা, আদালতের তারিখ, আইনজীবীর ফি। কিন্তু কল্পনা করুন এমন একটা সময় যেখানে চুপ করে থাকাই বেঁচে থাকার চাবিকাঠি ছিল। চোখ বন্ধ করুন আর শুনুন সেই সিস্টেমের শব্দ, যেখানে বিচার মানে ছিল পাথরের নিচে থেতলে যাওয়া অথবা ঈশ্বরের হাতে নিজের জীবন তুলে দেওয়া। এখন নিঃশব্দ হয়ে যান। হয়তো আপনি এখনও সেই দূরের ঘণ্টাধ্বনি শুনতে পাচ্ছেন, মধ্যযুগীয় আদালতের শেষ রায়। ঘুমিয়ে পড়ুন, যেখানে ইতিহাস শুধু বইয়ের পাতা নয়, স্বপ্নেও ভয় দেখায়।